এই তিনজনেই ওই এলাকার নেতৃস্থানীয় ব্যক্তি। একজন নয়ন চৌধুরী রাজনীতির সাথে সম্পৃক্ত, হানিফ একজন ইলেকট্রিশিয়ান, দক্ষ ইলেকট্রিশিয়ান, ইসমাইল একজন রাজমিস্ত্রি এবং রাজনীতিও করে, রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি ওই এলাকায় আজকে চব্বিশ বছর ধরে বসবাস করছি। আমার সাংবাদিকতার বয়স ছাব্বিশ বছর। আমি এদেরকে ভালো করে চিনি। তারা কোনোদিনেই অন্যায়, চুরি, ডাকাতির মতো ঘটনায় জড়িত হতে পারে না। আমরা জেনেছি যেখানে যে জায়গায় ডাকাতি সংঘটিত হয়েছে সেখানে বিভিন্ন সিসিটিভির ফুটেজ রয়েছে। পুলিশ সেই সিসিটিভির ফুটেজ দেখে নাকি হানিফকে শনাক্ত করেছে এবং অন্যান্যদের শনাক্ত করেছে। আমি বলতে চাই, সিসিটিভির ফুটেজ আমরা জনসমক্ষে প্রকাশ করেছি, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দিয়েছি, আমরা প্রশ্ন করেছি এখানে তাদের দেখেন কিনা। কারো অঙ্গভঙ্গি, কারো হাঁটা যদি আপনার মতো হয় তাহলে তাকে যে গ্রেপ্তার করবেন, ডাকাত বানাবেন, পিটিয়ে ডাকাত হিসেবে স্বীকারোক্তি আদায় করবেন, এটা কখনো হতে পারে না। চকরিয়া থানার ওসিকে বলতে চাই, আপনি যে হানিফকে প্রথমে গ্রেপ্তার করেছেন, হানিফ সারাদিনেই আপনার আশপাশে ছিল। আপনার এই ডিপার্টমেন্টে চাকরির বয়স কতদিন আমি জানি না, তবে আপনার দুর্বল অভিজ্ঞতার ফসল হচ্ছে হানিফকে ডাকাত হিসেবে গ্রেপ্তার করা। কারণ কোনো একজন এত বড় অপরাধ করে থানার আশপাশে ঘোরাফেরা করতে পারে না। নয়ন চৌধুরী রাত এগারোটার পর্যন্ত আপনার পাশে ছিল, থানায় আপনার পাশে ছিল। হানিফকে ছাড়িয়ে আনার জন্য সে চেষ্টা করেছিল। আপনি দেখেছেন হানিফকে সে কি বলেছে? বলেছে যদি তুমি সম্পৃক্ত থাকো তাহলে আমরা ওসি সাহেবকে বলবো বাকিদের গ্রেপ্তার করুক, তোমাকে ছেড়ে দেওয়া হবে। রাত একটায় আবার নয়ন চৌধুরীকে গ্রেপ্তার করলেন কার ইশারায়, কার ইন্ধনে? এখানে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনি মরিয়া হয়ে উঠেছেন। আমার আগে একজন ব্যক্তি, এলাকার মানুষ, বিএনপির একজন নেতাকে দায়ী করেছে, এটা ভুল। এখানে কোনো বিএনপির নেতা জড়িত না, কারো এখানে ইন্ধন নেই। এটা এই ঘটনাকে ভিন্ন হাতে নেওয়ার একটা পায়তারা, বিএনপিকে জড়িয়ে বিএনপির নেতাদের না ইয়া করে এখানে এই বিষয়টাকে ভিন্ন হাতে নেওয়ার পায়তারা বলে মনে করি আমি। কে শিখিয়ে দিল এটা আপনাকে?
আব্দুর রহিমের সাথে আমার বারবার কথা হয়েছে, সে এই ঘটনার জন্য অত্যন্ত মর্মাহত, ভাষা প্রকাশ করতে পারছে না এবং তিনি তদন্ত করছেন ভিতরে ভিতরে লোকজন দিয়ে, তাকে কেন এখানে, তার কথা কেন এখানে আনা হবে? আমি ওসি সাহেবকে বলতে চাই, আপনি টাকা উদ্ধারের আলামত উদ্ধারের নামে নাটক করেছেন, নয়ন চৌধুরীকে একটা গ্রেপ্তার করেছেন, ভুলে আবার তার বাড়িতে গিয়ে অভিযান চালিয়েছেন। পকেট আপনার একজন পুলিশ পকেট থেকে ফ্রিজের পেছনে টাকা ফেলে দিল, আবার আবার আরেক পুলিশ উদ্ধার করলো দশ হাজার পাঁচশো টাকা। প্রশ্ন করতে চাই আপনাকে, প্রশ্ন হলো ডাকাতের সঙ্গে কয়জন? ছয় থেকে আটজন দেখেছেন আপনারা। তাহলে টাকা লুট হয়েছে বারো হাজার মাত্র। বারো হাজার টাকা কি একজনের পকেটেই থাকে একদিন পর? এগুলি কি বরাদ্দ হয়ে যায়নি? তাহলে ওই দশ হাজার পাঁচশো টাকা কেন ওখানে থাকবে? এই কেমন আপনার অভিজ্ঞতা? আর টাকা উদ্ধার নাটক কে সাজিয়েছে? কোন দারোগা? একে গ্রেপ্তার করুন,
এর শাস্তি চাই,
এর শাস্তি নিশ্চিত করতে হবে।
শাস্তি চাই।
আর এক ছেলে ইসমাইল, সে সারাদিন রাজমিস্ত্রির কাজে থাকে, রাজনৈতিক, সেদিনও সারাদিন রাজমিস্ত্রির কাজ করে, তাকেও ডাকাত সাজিয়েছেন। যার বাড়িতে টাকা চুরি হয়েছে সে বলছিল আড়াই হাজার টাকা। আচ্ছা, আমি যেটা বলতে চাই, এরা ডাকাত হলে, এরা সন্ত্রাসী হলে, এখানে রাজনৈতিক নেতা আসে না, এরা এগুলো সব তার এলাকাবাসী। ডাকাতের পক্ষে কখনো এলাকাবাসী মানববন্ধন করতে পারে না, প্রতিবাদ করতে পারে না। আপনি পাঁচ আগস্টের যে একটি ঘটনা নিয়ে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছেন, প্রিয় উপস্থিতি, দুঃখজনক ব্যাপার হচ্ছে প্রতিদিন চুরি ডাকাতি হচ্ছে, প্রকৃত ডাকাতদের তারা গ্রেপ্তার করতে পারছে না, আর নিরপরাধ নিরীহ লোকদের ডাকাতি মামলায় জড়িয়ে চালান দিয়ে তারা কৃতিত্ব অর্জনের চেষ্টা করছে। ঊর্ধ্বতন কর্তারা নির্দেশ দিয়েছিল ডাকাতদের গ্রেপ্তার করে যেন তারা থানায় ঢুকে। এই তিনজনকে কি ডাকাত পেলেন আপনি? প্রকৃত ডাকাতদের গ্রেপ্তার করুন অবিলম্বে। যদি আপনারা এতই শৌকস কর্মকর্তা হন, এতই শৌকস অফিসার হন, আরো যে ডাকাত আছে সেই ডাকাতগুলো গ্রেপ্তার করুন, তাহলে বুঝতে পারবো আমরা যারা ধর যাদেরকে আটক করেছেন তারা ডাকাত। প্রিয় ভাইরা আমার, এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। কিছুদিন আগে মানিকপুরে একটা ডাকাতি হয়েছিল, একজন মেম্বারকে মেম্বারের পকেট খালি করেছিল, ছিনতাই করেছিল। এটা ছিনতাই বলা যাবে না, কারণ ওখানে পাঁচজনেরও বেশি লোক ওই ঘটনার সাথে জড়িত। ওসি সাহেবের সাথে মামলা দিতে কাছে মামলা দিতে এসেছিল, বলছে মামলা হবে না, আসামির নাম দেন গ্রেপ্তার করব। সেই মামলা নেন নাই আপনি, গ্রেপ্তারও কাউকে করেন নাই। কয়দিন আগে রামপুরে ডাকাতি হলো, একজন লোকের মোটর সাইকেল ছিনতাই করে নেওয়া হলো, মামলা দিল, মামলা রেকর্ড করে নেওয়া হয়, গ্রেপ্তার করব। এভাবেই চলছে সবগুলো। আর আপনি আমার এলাকার এই নিরাপত্তা নিরপরাধ লোকগুলোকে ডাকাত সাজিয়ে আপনি কোর্টে চালান দিলেন, এটা কোন আইন? আপনার তো অনেক কল্প কাহিনী এখানে আছে, আমরা সেগুলো যদি জনসমক্ষে জনসমক্ষে যদি আমরা বলতে চাই অনেক কিছু হবে। অনতি বিলম্বে আপনি সুষ্ঠু তদন্ত করুন, অথবা আপনি চকরিয়া থানা ত্যাগ করুন। আপনি চকরিয়া থানা ত্যাগ না করলে আপনি চকরিয়া থানা ত্যাগ না করলে আমরা সুষ্ঠু ন্যায় বিচার পাবো না, আমরা সুষ্ঠু তদন্ত পাবো না। আমরা সুষ্ঠু তদন্ত চাই। প্রিয় ভাইরা আমার, আর যেন এরকম কোন লোক ডাকাতি মামলার মতো জঘন্য মামলায় নিরীহ মানুষকে যেন আটকানো না হয়, সেই জন্য আমি আহ্বান জানাবো জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার মহোদয়কে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা আহ্বান আহ্বান জানাই। প্রিয় বন্ধুগণ, আমি আবারও বলছি, এটার সুষ্ঠু তদন্ত চাই। আমরা আদালতের সামনে এসেছিলাম মাননীয় আদালতকে বিচার দেওয়ার জন্য, মাননীয় আদালতকে এই বিষয়টি অবহিত করার জন্য। দুঃখজনক তিনি আজকে উপস্থিত নেই। তারপরেও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়ার মাধ্যমে বলতে চাই, মাননীয় আদালত, পুলিশ তাদেরকে সারা রাত নির্যাতন করেছে, যেদিন আটক করেছে সেদিন রাত আটক করে নির্যাতন করে অবৈধভাবে স্বীকারোক্তি আদায় করেছে। আপনি জানেন মাননীয় আদালত সাক্ষ্য আইনের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ধারায় কি বলা হয়েছে? প্রলোভন দেখিয়ে এবং জোরপূর্বক ভয়ভীতি দেখিয়ে স্বীকারোক্তি আদায় কখনো বৈধ নয়। তারা অবৈধ কাজ করেছে আইনের দৃষ্টিতে। আমরা আপনার বরাবর এই বিষয়ে সুষ্ঠু তদন্ত এবং নিরপেক্ষ দৃষ্টি প্রত্যাশা করছি, বিচার প্রার্থনা করছি।
মুক্তি চাই, মুক্তি চাই, আমার ভাইয়ের মুক্তি চাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আমার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ওসি সাহেবের গালে গালে জুতা মারো তালে তালে, ওসি সাহেবের গালে গালে।
আমার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই।
অনলাইন রুবেল ভাই।
আমার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আমার ভাইয়ের মুক্তি চাই, আমার ভাই জেলে।